বললেন, বলল যে গ্রহ কটা যদি বলতে পারেন আর আপনার কথা যদি আমাদের বাইবেলের সাথে মিলে যায় তাহলে লড়াই করব না, আমি ইহুদি ধর্ম ত্যাগ করে তোমার হাতে হাত দিয়ে ইসলাম কবুল করবো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী কোরআনের কারীমের আয়াত শুনিয়ে দিলেন, ইদ ক্বালাত ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। বুস্তানা দাঁড়িয়ে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ বুস্তানা শোন, আমি নবী তোকে বলে দিলাম, আল্লাহ তাআলা আহাদা আশারা কাউকাবা, আবার আল্লাহ তাআলা এগারোটা গ্রহ তৈরি করেছে। সুবহানাল্লাহ। বিস্তানা দেখে চোখ চড়ক গাছ হয়ে গেছে। কি মোহাম্মদ তো ঠিক বলেছে, বাইবেলে তো এগারোটা গ্রহের কথাই লেখা আছে। সুবহানাল্লাহ পড়েন। বলে মোহাম্মদ তুমি সত্য নবী, আর দেরি না, আমি তোমার কলমা পড়ে মুসলমান হতে চাই। ওই জায়গায় দাঁড়িয়ে আমার নবীর হাতে হাত দিয়ে বুস্তানা ইসলাম কবুল করে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে দেড় হাজার বছর আগে কোনো টেলিস্কোপ নাই, মাইক্রোস্কোপ নাই, আপনার কিনা কম্পিউটার নাই, মোবাইল নাই, ক্যামেরা নাই, তো আমার নবী মরুভূমিতে দাঁড়িয়ে গ্রহ কটা বললেন কি করে? জোরে বলেন না সুবহানাল্লাহ। বর্তমানে বিজ্ঞানীরা তারা চিন্তা করলো, কোরআনে আছে এগারোটা গ্রহ, আমরা তো পাচ্ছি নটা, নিশ্চয়ই দুটো আরো আছে। খোঁজ করতে করতে দেখলো আরো দুটো পেয়ে গেল। একটার নাম হলো প্ল্যানেট এক্স, আর একটার নাম হলো ভলকান। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু সেই নাম তার বই এখনো তো সেই সিলেবাস চেঞ্জ হলো না, সেই নয় নবগ্রহই লেখা। আমাদের বাচ্চারা মিথ্যা কথা পড়ছে, পড়ছে না পড়ে না? মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় দিতে চায় না, সত্যের শিক্ষা দিতে চায় না, আর স্কুলে বাচ্চাটার ভর্তি করেছে পড়ছে জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আরে কি শিক্ষা দিচ্ছে! রবীন্দ্রসঙ্গীত, আহা, জাতীয় কবিতা। আমি কবিতাকে ছোট করব না, কিন্তু মুসলমানের ইমানে আঘাত হচ্ছে। ভারত ভাগ্য বিধাতা না আল্লাহ ভাগ্য বিধাতা? একটু আপনারা বলেন, কে ভাগ্য বিধাতা? আল্লাহ ভাগ্যের মালিক। আমাদের বাচ্চারা স্কুলে পড়ছে ভারত ভাগ্য বিধাতা। আহা, আবার কি পড়ে বাচ্চারা? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খানা দুটো সিম, তারা হাটিমা টিম টিম। পড়ে না পড়ে না গো? আর এই কবিতা আমরাও পড়েছি না পড়িনি? আচ্ছা, পাখি যে যে প্রাণী ডিম পাড়ে সেই প্রাণীর শিং গজাতে পারে? কি মনে হয় আপনাদের? যেই প্রাণী ডিম পাড়ে তার শিং গজাবে? মুরগির শিং হয়? হাঁসের শিং হয়?
আমার মায়ের আওয়াজ করবেন না, মায়েদের আওয়াজ ধিমি করেন, আপনাদের আওয়াজ হলো পর্দা, আওয়াজ করবেন না। এই জন্য মহিলা শিল্পীদের দিয়ে গজল গাওয়ানো হারাম, মহিলা শিল্পীরা গজল শোনা যাবে না। আল্লাহ আমার মায়েদের আল্লাহ হেদায়েত দিক, সকলে বলেন আমিন। বলছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, ডিম পাড়ার আর জায়গা খুঁজে পায় না মাঠে। তাদের খাড়া দুটো শিং, ডিমও পাড়ছে শিংও আছে। ছি ছি ছি, কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা, ইমান ধ্বংস করে দিচ্ছে। বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষা হলো কোরআনের শিক্ষা। যেই শিক্ষায় আপনি শিক্ষিত করেন, কোরআনের শিক্ষাটা সঙ্গে রাখেন, ও পথভ্রষ্ট হবে না, আর বুড়ো বয়সে বাপ মাকে অন্তত কাঁদাবে না। যে কোরআনের শিক্ষা পেয়েছে, যে হাদিসের শিক্ষা পেয়েছে, যে দ্বীনের শিক্ষা পেয়েছে, ও আব্বা মাকে মূল্যায়ন করবে। না হয় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, সাংবাদিক হবে, সাহিত্যিক হবে, হায়ার এডুকেটেড পারসন হবে, আর তুমি বুড়ো বুড়ি হয়ে গেছো, তোমার স্থান হবে ওই বা কি বলে ওটা, তোমার বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, বাচ্চাকে শিক্ষিত করেছো, বৌমার হাতের সেবা পাবে না, বৃদ্ধাশ্রমে মরতে হবে। আজ পর্যন্ত দেখেছেন কোরআনের একটা আলেম হাফেজ তার বাপ মাকে খেতে দেয় না? আছে নাকি আপনাদের জানা? আমি তো অন্তত পেলাম না। আরে বিশ্বের বুকে কোটি কোটি হাফেজ মা আলেম আছে, একজন দেখান যিনি হাফেজ আলেম, সে তার বাপ মাকে খেতে দেয় না, কষ্ট দেয়। কেন দেয় না? ও কোরআনের শিক্ষা অর্জন করেছে। ও জানে নবী বলেছেন রিজাল ওয়ালিদি রিজাল্লাহ, আব্বা মাকে খুশি রাখলে আল্লাহ খুশি হয়। ও জানে আব্বা মা নারাজ থাকলে আব্বা নারাজ হয়, আব্বা মা নারাজ থাকলে হজ করেও কোনো লাভ নাই, মাদ্রাসা বানিয়ে কোনো লাভ নাই, যাকাত দিয়ে কোনো লাভ নাই, সাদকা দিয়ে কোনো লাভ নাই, কোনো আমলে কোনো লাভ নাই। আল্লাহ বলেন লা ইয়াহবাতান্না আমালুক, আব্বা মাকে কষ্ট দিলে সব আমল আল্লাহ ধ্বংস করে দেয়, সব আমল ধ্বংস। আর আব্বা মা যদি রাজি থাকে, ছোট্ট আমলও আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট আমলও দামি হয়ে যাবে। আব্বা মা আপনার কাছে এক কিলো আপেল চায় না, এক কিলো নাশপাতি চায় না, এক কেজি লেবু চায় না। আপনি যদি গরিব হন, মধ্যবিত্ত হন, পয়সা অল্প রোজগার করেন, বাজার থেকে কাজ থেকে ফেরার সময় দু দু পিস কেনেন, দু পিস আপেল কিনবেন, দুটো লেবু কিনবেন, একটা দেবেন তোমার আব্বার মাকে। মা গো আমার, তুমি তো জানো মা, আমার রোজগার খুব একটা নেই, তবে আমারও আশা হয় আমার বাপ মাকে একটু ফল ফ্রুটস খাওয়াই। আমা আমি একটা এনেছি, তুমি আর আব্বা খেও, আর একটা তোমার বাচ্চা তোমার বিবিকে খাওয়াবে, খুশি হয়ে যাবে। কে বলেন? আব্বা মা জীবনেও বলবে না যে আমার আমার ছেলে আমাকে এক পিস এনে খাওয়াচ্ছে, জীবনে এই কথা আব্বা মায়ের অন্তরে আসতে পারে না। আরে শ্বশুর বাড়িতে যান, দামি দামি জামা কাপড় দিয়েও নাম পাও না, জামাই এই দিয়েছে।
আর আব্বা মাকে সব থেকে ন্যূনতম মানের জামা কাপড় দিয়েও আব্বা মা জীবনে বলে না, ছেলের হাতে পেয়েছে, আনন্দে আব্বা মার চোখের কোনায় পানি, আহারে আমার বাচ্চা আমার একটা শাড়ি কিনে দিয়েছে, আমার বাচ্চা আমার একটা লুঙ্গি গেঞ্জি জামা কিনে দিয়েছে। কত দামি আব্বা মা দেখতে চায় না, কোন সুতোর আব্বা মা দেখতে চায় না, কিচ্ছু দেখে না, বুকে জড়িয়ে ধরে নামাজের পাটিতে বসে ছেলের জন্য দোয়া করে, আল্লাহ আজ আমার সন্তান আমারে দিয়েছে, তুমিও তারে অভাব দিও না, তুমিও তারে বরকত দিও। আব্বা মার দোয়া হাত তুলতে লাগে না, অন্তর থেকে বলে দেয়, আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জাতি, ওই জাতির অভাব হবে না তো কার হবে? ঈদের দিন নামাজ পড়ে সালাম ফিরিয়ে খুতবা শুনে, আয় বন্ধু, সারা বছর একসাথে মদ খেয়েছি, আয় একসাথে গাঁজা টেনেছি, আয় একসাথে বিয়ার খেয়েছি, আয় বুকে আয়, তুই আমার পরম বন্ধু। আর ওর বাপটা দু হাত দূরে দাঁড়িয়ে আছে, দশ হাত দূরে, ওর বাপটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, আরে আমার বাচ্চা আমার ঔরসে দুনিয়ায় লাভ দুনিয়ার আলো দেখলো, আজকে এই ঈদের দিনে আমি আব্বা আমাকে ওর বুকে জায়গা দিল না, আজকে আমার ছেলেটা নামাজ পড়ার পর, ঈদের নামাজ পড়ার পর একবার খোঁজ করলো আমি বাপটা কোথায়, আজকে ওর বুকে তো আমার আমি বাপ আমার জায়গা হওয়ার দরকার ছিল। আজকে কটা সন্তান ঈদের নামাজ পড়ে সর্বপ্রথম বন্ধুকে না, তার আব্বাকে খোঁজে, তার বড় দাদাকে খোঁজে, তার মেজ দাদাকে খোঁজে, আয় দাদা সারা বছর তোরে কষ্ট দিয়েছি, এসো আব্বা সারা বছর তোমারে কষ্ট দিয়েছি, আজকে ঈদের দিনে অন্তত আমাকে ক্ষমা করে দিও, আসো আমার বুকে তোমারে জায়গা দিই। বাবার সাথে কটা সন্তান ঈদের দিনে গলা মিলিয়েছে, ঈদের দিনে কটা সন্তান ঈদের নামাজ পড়ে গিয়ে মায়ের কপালে একটা মহব্বতের চুমু দিয়ে মায়ের হাতে কিছু পয়সা দিয়েছে, কটা সন্তান আছে দেখেন। মায়েকে সন্তানকে মা উল্টে টাকা দেয়, ঈদের দিনে মাকে কিছু হাদিয়াও করে না সন্তান। কটা সন্তান এমন আছে? আহারে, অথচ ছোট্টবেলায় যখন ঈদের নামাজ পড়তে যাই, আজও আমার বাপ মা বেঁচে আছে, ঈদের নামাজ পড়, ঈদের দিন সকাল সকাল মা উঠে ঈদের নামাজ পড়তে যাবে সন্তান, তার চোখে সুরমাটা মা লাগিয়ে দেয়, আতরটা লাগিয়ে দেয়। ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে কিছু পয়সা দেয়, বাবা ভিখারিকে দেখলে দিয়ে দিস, আজকে কারোর খালি হাতে ফেরাস না, হুজুরকে সালাম করে হুজুরের হাতে কিছু হাদিয়া দিস বাবা, আর বাবা কিছু মিষ্টি খেয়ে যা। মা সেই ভোরের বেলা উঠে সিমাই লাচ্চা যা করার সব করে রেডি, বাচ্চার মুখে তুলে দেয়, মিষ্টি জাতীয় কিছু জিনিস খেয়ে ঈদের নামাজে যাওয়া সুন্নত। আহারে, আজ পৃথিবীর বুকে যার মা নাই, ঈদের দিনে আর সেই মায়ের হাতের সুরমাটা চোখে পড়তে পারে না। আজ ঈদের দিনে আজ যার এবছ আর যার মা নাই, মায়ের হাতের আতরটা পরার মতো ভাগ্য আর তার হয় না। আহা, মায়ের সেই ঘর পড়ে আছে, বাবার সেই ঘর পড়ে আছে, মায়ের সেই শাড়ি চুড়ি পড়ে আছে, বাবার সেই জামা, বাবার জামার পকেটে যেই টুপি পরে বাবা নামাজ পড়তে যেতেন সেটা আজও পড়ে আছে।
মায়ের জায়নামাজটা আজও পাট করে পড়ে আছে, বাবার জায়নামাজটা আজও পড়ে আছে, মা যেই চেয়ারে বসতো আজও পড়ে আছে, মা যেই বাক্সটা ইউজ করতো সেটা আজও পড়ে আছে, মা বাবার ব্যবহৃত সব পড়ে আছে, শুধু মাটা নাই, শুধু বাপটা নাই, ঘরটা শূন্য কানা হয়ে পড়ে আছে, সব আছে কিন্তু মাটা নাই, বাপটা নাই। ওরে মুসলমান বাবাজি, মা বাপ আমাদের জন্য যা যেটুকু করেছে আমরা তার এক পার্সেন্ট বাপ মার জন্য করতে পারিনি। যেই দিনটা কারেন্ট চলে গিয়েছিল, সারা রাত কারেন্ট নাই, বাচ্চাটার কষ্ট হচ্ছে, ঘুম হয় না, মা সারা রাত হাত পাখা দিয়ে আমাকে আপনাকে ঘুম পড়িয়েছিল। মা হাত পাখা দিয়ে হাওয়া করতে করতে এক সময় মায়ের চোখটা লেগে গেছে, তন্দ্রা লেগে গেছে, হাত থেকে পাখাটা পড়ে গেছে। আমি আমি আর আপনি সেদিন কেঁদে উঠেছিলাম, আরে গরম সহ্য করতে পারিনি। মা আবার চমকে উঠে পাখাটা নিয়ে আবার আমাদের হাওয়া করতে শুরু করেছে। সারা রাত কারেন্ট নাই, দুর্যোগে সারা রাত কারেন্ট নাই, মা ওই হাত পাকা দিয়ে হাওয়া করে করে সারা রাত আমাদের ঘুম পড়িয়েছে, কষ্ট বুঝতে দেয়নি। সকালবেলা মা যে সারা রাত না ঘুমিয়ে চোখটা লাল হয়ে গেছে, সকালে একটু ঘুমাবে, মায়ের কপাল সেটুকুও নাই, কারণ স্বামী কাজে যাবে, সব রেডি করতে হবে, রান্না বান্না রেডি করতে হবে, ঘর উঠান ঝাড়ু দিতে হবে। মা সকালবেলাও ঘুম নাই, সব কিছু রেডি করে স্বামীর জন্য খানা পিনা সব রেডি। এইবার স্বামী চলে গেছে, একটু ঘুমাবে সেটুকুও সুযোগ নাই, আবার অনেক কাজ আছে, কাছাকাছি অনেক কাজ আছে, সব কিছু করে আমার তোমার মা এক দুই ঘন্টা সময় পেয়েছে, ওইটুকু কাজ ওইটুকু ঘুমিয়েছে। মায়ের ঘুম নাই, মায়ের শরীরটা অসুস্থ হয়ে গেছে। তোমার আর আমার শান্তির জন্য মায়ের শরীর শেষ হয়ে গেছে, অল্প বয়সে মায়ের রোগ ধরে গেছে। বাবার আমার আপনার আমি আপনি সন্তানের জন্য বাবা খাটতে খাটতে বাবার কোমর ধরে গেছে, বাবা উঠতে পারে না, অল্প বয়সে বাবার সুগার ধরে গেছে, অল্প বয়সে বাবার অনেক রোগ ধরে গেছে। শুধু আমার আমার চিন্তা করতে করতে, সন্তানদের চিন্তা করতে করতে আজকে একটা বাবা চার সন্তান দশ সন্তানকে একা রোজগার করে খাইয়েছে, তারপরেও ভিক্ষার থালা হাতে ধরায়নি। আর আজকে আমি এক একা সন্তান বাপ মাকে টানবো, তারপরেও বাপ মাকে খোঁটা দিয়ে কথা বলি যে কেন আমি একা খাওয়াবো? বড়দা তোমার বড় ছেলে আছে, ও দু মাস খাওয়াতে পারে না? তোমার মেজো ছেলে আছে, সে দু মাস খাওয়াতে পারে না? তোমার সেজো ছেলে আছে, তারা তো তোমার কাছে আপন, তারা দু মাস খাওয়াতে পারে না? আমি একা কেন খাওয়াবো? আরে বাপ মাকে নিয়ে আজকে পৃথিবীর ময়দানে ভাগ করছো, আর তোমরা চার ভাই ছয় ভাই বোন আট দশ ভাই বোন সব কটাকে তোমার বাবা একা রোজগার করে খাইয়েছে। সেই বাপটা যদি চাইতো তোমাদেরকে ভিক্ষা করাতে পারতো, লেখা তো একবেলা খেয়েছে, একবেলা অনাহারে থেকে লেখাপড়া করব তার জন্য টাকা জমিয়েছে, পরের কাছে ধার দেনা করে আমাদের ডাক্তার দেখিয়েছে। আজকে সেই বাপমারটুকু, সেই বাপমার জন্য এইটুকু কষ্ট হয় না। যেদিন আমি আপনি রোগে পড়েছি, রাত্রেবেলা কান্না বন্ধ হয় না, সেদিন আমাদের বাপ আমাদের মায়ের চোখে ঘুম ছিল না। আব্বা সবে কাজ থেকে ফিরেছে, এত ক্ষুধা লেগেছে, মুখটা শুকনো হয়ে গেছে। বাড়িতে ঢোকার সাথে সাথে দেখলো বাচ্চাটা খুব কান্না কাঁদছে, কি হয়েছে? বাপ খাওয়ার কথা ভুলে গেছে, ক্ষুধা পেট নিয়ে ডাক্তারের কাছে দৌড় দিয়ে গেছে। ডাক্তার ইঞ্জেকশন ঔষধ দিয়েও যখন ব্যথা কমে না, তখন বলল নার্সিংহোমের ব্যবস্থা করো, হসপিটালের ব্যবস্থা করো। হসপিটালে বিশাল লাইন, বাচ্চাকে নিয়ে চলে গেছে। এদিকে বাচ্চা কান্না বন্ধ করে না, বলল চলো। মায়ের অন্তরটা আর মানে না, স্বামীর হাতটা ধরে বলল, স্বামী আমার বাচ্চার কান্না আমি সহ্য করতে পারি না, আমার বাচ্চার কান্না আমি সহ্য করতে পারি না, আমার বাচ্চা হাসলে আমি খুশি হই, আমার বাচ্চা কাঁদলে আমি খুশি হতে পারি না। স্বামী গো, এই হসপিটালের দরকার নাই, তুমি কোনো নার্সিংহোমের ব্যবস্থা করো। স্বামী বাপটা তাড়াহুড়ো করে নার্সিংহোমে নিয়ে গেল। নার্সিংহোমের ডাক্তার পেট টিপে দেখলো আমাদের অ্যাপেন্ডিক্স হয়েছে, আমাদের গল ব্লাডারে স্টোন পড়েছে। ডাক্তার বলল ইমিডিয়েটলি এক্ষুনি অপারেশনের দরকার। কত টাকা খরচ হবে ডাক্তার বাবু? বলল কুড়ি থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। স্বামী তাকিয়ে আছে স্ত্রীর দিকে, স্ত্রী তাকিয়ে আছে স্বামীর দিকে, বাপ তাকিয়ে আছে তার মায়ের দিকে, তার মা তাকিয়ে আছে তার বাবার দিকে। কোথায় পাবে এত টাকা? স্বামীটা বলছে, শোন তুই কাঁদিস না, আমার ছেলে তো, আমার ছেলের কান্না আমার সহ্য হয় না। আমি সারাদিন কাজ করে এসে আমি হাত মুখও ধুই না, আমার বাচ্চা কোথায় আছে খোঁজ নিয়ে তাকে একটা চুমা দিই, আদর করি, তারপর আমি ফ্রেশ হই। সুতরাং আমার কলিজা, আমার তো কষ্ট হবে রে, আমি দেখছি কোথা থেকে টাকা জোগাড় করা যায়। বাপ দৌড় দিয়ে চলে গেল, কোনো জায়গায় টাকা অ্যারেঞ্জ করতে পারলো না। বড় দাদাকে ডেকে বলছে, দাদা রে কিছু টাকা দে না, আমার ছেলেটা হসপিটালের বেডে স্ট্রেচারে পড়ে আছে, ডাক্তারের কাছে টাকা না দিলে অপারেশন করবে না। বড় দাদার স্ত্রী ভাবিটা ধমক দিয়ে নাই বলে কাটিয়ে দিয়েছে। স্বামীকে হাত টিপে বলছে, দেওয়ার দরকার নেই, দিলে আর পাবে না। বলল, শোন, এই সপ্তাহে খরচ হয়ে গেছে, আমার কাছে দেওয়ার মতো নাই। চোখ ভরা পানি নিয়ে মেজো দাদার দরবারে রাত বারোটার সময় হাজির হয়েছে। মেজো দাদাও ফিরিয়ে দিয়েছে, মেজো ভাবিটাও ফিরিয়ে দিয়েছে। কারোর কাছে টাকা না পেয়ে স্ত্রীর কাছে খালি হাতে যখন গেছে, স্ত্রী দেখে টাকা কোথায়? বললো অনেক চেষ্টা করেছি, আমি টাকা অ্যারেঞ্জ করতে পারিনি। স্ত্রীর গলায় একটা সোনার হার, বলল নে নাও স্বামী।
আমার এই হারটা বিয়ের সময় আমার মা বড় আদর করে আমার শেষ স্মৃতি হিসেবে আমার মা এইটুকু দিয়েছিল, আর কিচ্ছু দিতে পারিনি। আমি এটা তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি এটা নিয়ে স্বর্ণকারের কাছে গিয়ে টাকা এক্ষুনি নিয়ে এসো। আমার বাচ্চা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, আমার বাচ্চা বারবার কষ্ট পায়, মা মা করে চিৎকার করে, আমার বাচ্চার এই চিৎকার আমি সহ্য করতে পারি না। স্বামী স্ত্রীর হাতটা ধরে বলে, শোন, আমি এমন হতভাগ্য স্বামী, বিয়ের পরে তোর একটা নাকের নথ পর্যন্ত করে দিতে পারিনি। আমি এমন গরিব স্বামী, রিক্সা চালাই, সবজি বিক্রি করি, তোর আমি কিচ্ছু দিতে পারিনি। তারপরে তোর মায়ের দেওয়া হারটা তুই দিয়ে দিচ্ছিস, আমি তো তো কিনে দিতে পারবো না। স্বামীর হাত ধরে বলে, স্বামী, আজকে এই সোনার মায়ের দেওয়া এই হারের চেয়ে আমার সন্তানের জীবন অনেক মূল্যবান, আমার সন্তানের জীবন অনেক মূল্যবান। স্বামীর হাতে তুলে দিয়ে বলল, কোনো চিন্তা করো না, জীবনে তোমার কাছে ভাত কাপড় ছাড়া আর কিচ্ছু দরকার নাই, আমার কোনো জিনিসের আবদার তোমার কাছে নাই, একটু খেতে দিও আর কাপড় দিও, আর কিচ্ছু চাই না। স্বামীর হাতে তুলে দিয়ে বলে, তাড়াতাড়ি যাও। স্বামী দৌড় দিয়ে স্বর্ণটা দিয়ে টাকা দিয়ে ডাক্তারের হাতে দিয়েছে। ডাক্তার অপারেশন শুরু করলো, অপারেশন সাকসেসফুল। বাচ্চাকে কোলে নিয়ে যখন বাড়ি ফিরছে, বাচ্চা ওর মায়ের গলার দিকে তাকিয়ে বলছে, মা, তোমার গলায় সেই সোনার হারটা কোথায় মা? মা ঝরঝর করে কেঁদে বলছে, বাবা, আমার সোনা তো আমার কোলে বসে আছে, আমার সোনামণি তো আমার কোলে বসে আছে, আমার গলার সোনা আমার দরকার নাই। তুই যে আমার কোলে সুস্থভাবে ফিরে এসেছিস এটাই তো আল্লাহ শুকরিয়া রে বাবা। তুই বেঁচে থাকলে এইরকম হার আমার হাজারো হবে। তুই যে বেঁচে ফিরে আছিস আমার আল্লাহর কাছে, কাল থেকে তোর বাপ খানা একটা দানাও মুখে কাটেনি, কাল সারাদিন তোর বাপ কিচ্ছু খায়নি। রাত্রেবেলা যখন কাজ থেকে ঘরে ফিরেছে, তোর কান্না দেখে তোকে নিয়ে চলে এসেছে, তোর বাপ এখনো পর্যন্ত এক ঢোক পানিও খায়নি। আমি তোর মা কাল সারা রাত আজ সারাদিন কিচ্ছু খাইনি বাবা, শুধু তোর কারণে। আজকে তুই যে কোলে বসে একটু মুচকি হাসছিস, তোর হাসি দেখে আমাদের পেটের ক্ষুধা মিটে গেছে, তোর হাসি দেখে আমাদের কষ্ট দূর হয়ে গেছে। ও মুসলমান বাবাজি, সেদিন আমাদের কান্নাতে বাপমার কলিজা ফেটে গেছে। আর আজকে বহু বাপমা আড়াল হয়ে কাঁদে, বাচ্চা তার মাকে মা বলে ডাকে না, সন্তান তার আব্বাকে আব্বা বলে ডাকে না। কত কষ্ট। একদিন এক দাদু এসে আমাকে বলছে, হুজুর একটু দোয়া করবেন, আমার নাতি নাতনিটাকেও আমার ছেলে বউ আমার কাছে পাঠায় না।
আমার নাতি নাতনি কেউ আমার কাছে পাঠায় না, আমি পাশের ঘর থেকে আমার নাতির আওয়াজ পাই, আমার নাতি আমার নাতনি আমাদের কাছে আসবে বলে কান্না করে, আমার বৌমা তাকে মারে, আসতে দেয় না। মুসলমান, আজকে বাপ মা কি অপরাধ করেছে তোমার চোখে এত খারাপ হয়ে গেল? আজকে আমাদের রোগের জন্য বাপের খানা পিনা ঘুম বাপ মার সব চলে গিয়েছিল, আর সেই বাপ মা একটা পাঁচিলের ওদিকে একটা দেওয়ালের ওদিকে ঘুমায়। সেই বাপ মার শরীর অসুস্থ, ডাক্তার দেখাবার মতো পয়সা নাই। তুমি সন্তান চিন্তা করছো আমি একা কেন বাপ মাকে টানবো, আমার দাদারা আছে তারা কেন টানবে না, আমার ভাইরা আছে সে কেন টানবে না। আজকে বাপ মা নিয়ে তুমি বিচার করছো, আরে তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যেমন মক্কা মদিনা আল্লাহ তোমার ঘরে তোমার হাতে তোমারকে দায়িত্ব দিয়েছে, তুমি যে বাপ মাকে দেখার মতো সৌভাগ্য পেয়েছো এটাই শুকরিয়া আদায় করো। কারণ আমার রসুল বলেছে, ও সাহাবীরা, আব্বা মায়ের দিকে যদি কেউ নেক নজর দিকায়, নেক নজরের বিনিময়ে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার আব্বা মায়ের দিকে নেক নজরে দুবার তাকাই, আমার নবী বললেন, সাহাবী, দুটো কবুল হজের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তিনবার তাকাই, এ সাহাবী, তিনটে হজের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একশো বার তাকাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একশোটা কবুল হজের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে তুমি হারাম রোজগার করে হজ করেছো, উমরা করেছো, ওই হজ যদি তুমি পঞ্চাশ বার করো কবুল হবে না। তুমি মানুষকে কষ্ট দিয়ে প্রতারণা দিয়ে প্রতারণা করে তুমি হজ করেছো, মিথ্যা কথা বলে ব্যবসা করেছো, ওই টাকা দিয়ে হজ করতে যাবে, কবুল হবে না। কিন্তু আল্লাহ তাআলা এমন মক্কা মদিনা ঘরে রেখেছে, বাপ মাকে আল্লাহ এমন মক্কা মদিনা বানিয়ে দিলেন। আল্লাহ রসুল বলেন, ঘরের এই মক্কা মদিনাকে যদি সেবা করতে পারো, এই মক্কা মদিনাকে যদি জিয়ারত করতে পারো, আল্লাহ রসুল বলছেন তোমার কবুল হজের সওয়াব আল্লাহ লিখে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবকদেরকে বলবো, বাপ মা যাদের বেঁচে আছেন, কোন ভাই কোন দাদা খাওয়ালো না খাওয়ালো ভুলে যান। আপনি যে বাপ মাকে পেয়েছেন, আল্লাহ যে এখনো আপনার কোলে বাপ মাকে রেখেছেন, এটাই তো আল্লাহ শুকরিয়া। এই ময়দানে যাদের বাপ নাই, যাদের মা নাই, তাদেরকে একবার জিজ্ঞেস করুন বাপ মা হারার যন্ত্রণা কত। হাজারো বার মাকে মা বলে ডাকলে আর সেই শান্তির সাড়াটা পাওয়া যায় না।
হাজার বার মরা আব্বার নাম ধরে আর ডাকবেন কবরস্থানের কাছে গিয়ে, আর আব্বা সাড়া দেবে না। যাদের নাই তারাই বোঝে, যাদের আছে তারা মূল্যায়ন করে না। এজন্য বাপ মায়েদের যে ভুল হয় না তা বলবো না, বাপ মা হিসেবেও সন্তানের অধিকার আদায় করার দরকার আছে। পাঁচ সন্তানের সমান অধিকার দেওয়ার দরকার আছে। অনেক বাপ মা এমন আছে, যেই ছেলেটা বেশি রোজগার করে ওই ছেলেটা বাপ মায়ের কাছে বেশি প্রিয় হয়, তার বিবি বাপ তার শ্বশুর শাশুড়ির কাছে বেশি প্রিয় হয়, তার বাচ্চা তার দাদু দাদির কাছে বেশি প্রিয় হয়। আর যেই সন্তান অল্প রোজগার করে, যত ঘরের কাজ সব ওই ছেলের বউ বউটাকে দিয়ে করানো হয়, আর যত কষ্টই বউটাকে দেওয়া হয়, আর তার সন্তান ওই ছেলের পক্ষের নাতি নাতনিগুলো দাদু দাদির কাছে স্থান পায় না, জায়গা পায় না। বহু পরিবার এমন আছে, এমনটা করবেন না। আপনার সন্তান আপনি সমানভাবে বিচার করবেন। কারণ আপনি ভয় পাচ্ছেন আপনার ছেলে বড় রোজগার করছে, তাকে যদি কষ্ট দেন আপনার খেতে দেবে না, আপনার এটাই ইমানে গলত আছে। আরে রুজির মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। একটা কুকুরও কাঁদে না রুজির জন্য, একটা পশুও কাঁদে না রুজির জন্য। আল্লাহ তাদের এমন বানিয়েছে, আল্লাহ তাদের রুজির ব্যবস্থা করেছে। যত চিন্তা আমরা করি, এবেলা খাচ্ছি ওবেলা কি খাবো, এবছরে টাকা রোজগার করেছি আগামী বছর কি করব। আমরা শুধু ভবিষ্যৎ চিন্তা করি, পৃথিবীর অন্য কোনো জীবজন্তু আর ভবিষ্যতের চিন্তা করে না। পিপিলিকা ভবিষ্যতের চিন্তা করে না, কুকুর গরু ছাগল ভবিষ্যতের চিন্তা করে না। ও জানে আমার মালিক আছে, আমাকে খাবার দেবে। একটা ছাগল একটা গরু জানে ঘরের মালিক যখন ঘর থেকে গরুটাকে ছেড়ে দেয় মাঠে ময়দানে, ছাগলটাকে যখন ছেড়ে দেয়, ও জানে আমার সন্ধ্যা হলে আমার মালিক এসে আমাকে নিয়ে যাবে, আমার চিন্তা নাই। আর আমাদের মালিক আল্লাহ, আমরা চিন্তা করি খাবো কি। ওরে বান্দা, ও আমার দাদু ভাই আব্বা জানেরা, ছেলেদের উপরে ডিপেন্ড না করে আল্লাহর উপরে ডিপেন্ডেড হন, আল্লাহর উপরে ভরসা করুন যে আল্লাহ যেহেতু বাঁচিয়ে রেখেছেন, বাঁচবো কিভাবে ওটাও আল্লাহ ঠিক করে রেখেছেন। এজন্য ছেলেদের ভয়ে আপনি সন্তানদের জন্য দ্বিচারিতা করবেন না। আপনি এক সন্তানকে বেশি ভালোবাসবেন আর এক সন্তানকে কম, এমনটা করবেন না। সকল সন্তান আপনার কাছে সমান। করবো ইনশাল্লাহ বাবাজি, ইনশাল্লাহ হক আদায় করব। এই জমিনের ময়দানে এই বার্তাগুলো আপনাদেরকে দিয়ে গেলাম। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ এই জমিনের ময়দানে বার্তাগুলো দিয়ে যাচ্ছি। একজন যুবক যদি আজ থেকে তার আব্বা মাকে ভালোবাসতে শুরু করে, আমি মনিরুল ইসলাম আমার জীবনটা ধন্য হয়ে যাবে, আমার ওয়াজ করা সার্থক হয়ে যাবে। একজন পিতামাতা যদি আজ থেকে তার সন্তানের হক সমানভাবে অধিকার আদায় করতে পারে, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আব্বা মাকে জীবনেও কষ্ট দেবেন না, জীবনেও কষ্ট দেবেন না। আসেন হুজুরকে নিয়ে চলে আসেন, অনেক সময় চলে গেছে, অন্য টপিক আর আমি যাব না। আমার ভাই একটু দরুদ শরীফ পড়েন, অনেক কষ্ট হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য রবি কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য রবি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেছে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান, আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো এসব এমন কেমন করে হয়? নারীর কেন গোব গজায় না, মুখে হয় না দাড়ি? মেয়েদের কেন গোব গজায় না, মুখে হয় না দাড়ি? আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর জল বিচুটি লাগলে কেন গা কোট কোট করে? হাতের কেন মেলে নামা আঙুলেরই রেখা, হাতের কেন মেলে নামা আঙুলেরই রেখা? জবাব তুমি পারবে না দিতে মাগো, তুমি হলে বোকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। এ সবগুলো হলো আল্লাহর নেয়ামত। সবগুলো কি? আল্লাহ তাআলার নেয়ামত। এই জন্য আজকে আর শোনাতে পারলাম না যে আদম নবী আলাইহিস সালামকে কিভাবে তৈরি করেছিলেন, আমরা কেন তাড়াহুড়ো করি, কেন আমরা সব কাজে তাড়াহুড়ো করি, এই কেনর উত্তরটা রেখে গেলাম।